এত সুন্দর ফুলশিরা পায়রা পেয়ারটা সেল আছে, ডিম তারা হয়ে আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেলে মুখো পায়রা দাম মাত্র 500 টাকা। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরিফের লফটের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমার দেখাবো আরিফের লফটের ফুলশিরা পায়রা, তারপর আরও বেশ কিছু পায়রা সেল আছে, ভালো ভালো পায়রা। মোটামুটি যে কটা পায়রা দেখাবো ভালো পায়রাই সেল আছে, কালদোমা আছে, ফুলশিরা আছে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি, চলো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অলে সেট করে দাও। ডিম তারা পায়রা তোমাদের দেখাবো, ডিম তারা পায়রা। এই যে ফুলশিরা পেয়ারটা তোমরা দেখছো, একদম সেট পায়রা আছে। ওড়ার গ্যারান্টি তোমরা আরিফের সঙ্গে কথা বলবে, কারণ ওরা আমি জিজ্ঞেস করতে ভুলে গেছি কতক্ষণ কী উড়বে না উড়বে, তোমরা আরিফের সঙ্গে কথা বললে বুঝতে পারবে। উড়বে, তবে পায়রা দেখে মনে হচ্ছে উড়বে। তো এই হচ্ছে পায়রা পেয়ারটা আছে, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, একদম সেম পেয়ার আছে, খুবই সুন্দর কোয়ালিটি আছে, একদম গলা মাদা ল্যাজ মাদা আছে, সেট পেয়ার, একদম সেট পেয়ার আছে, 100% ডিম তারা হয়ে আছে। নিয়ে গেলে 2-3 দিনের মধ্যে ডিম পারবে। আর সব যে কটা পায়রা তোমাদের দেখাবো সব দাম মেনশন করে দেবো, চিন্তা করতে হবে না, সব দাম মেনশন তোমাদের করে দেবো। তো এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, দেখাচ্ছি। ডিম তারা হয়ে আছে, সেটাও তোমাদের এক্ষুনি ছেড়ে দেখাবো, ছেড়ে দেখালে তোমরা বুঝতে পারবে। ছেড়ে দেখাচ্ছি তোমাদের পায়রা পেয়ারটা। প্রথমে তোমরা পায়রাগুলো শখ করো, একদম সেট পেয়ার দেখো, পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, একদম 100% গ্যারান্টি আছে, ডিম তারা পেয়ার হয়ে আছে, 2-3 দিনের মধ্যে ডিম পারবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলছো যে সবার পায়রা যদি 6 ঘন্টা 7 ঘন্টা ওড়ে, আমি ভিডিও করতে যাই, ভিডিও করতে গেলে অনারদের জিজ্ঞেস করি, মানে যারা পায়রা দেখায় তাদের জিজ্ঞেস করি যে পায়রা কত ওড়ে, তারা যেটা বলে আমি সেটাই বলি, আমি বাড়িয়ে বলি না, তারা যেটা আমাকে বলে আমি সেটাই বলি, তোমাদের বলছি। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ পায়রা পেয়ারটা আছে, একদম সেট পেয়ার আছে, 1200 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, ভালো পেয়ার। যেমন ভিডিও করার আগে যদি পায়রা কোনো ফল্টও থাকে, যদি পায়রা ডিম বাচ্চা নাও করে, বা পায়রা যদি কোনো অসুবিধা থাকে, পায়রা উড়তে না পারুক, বা পায়রার চোখে যদি কোনো প্রবলেম থাকে, সব কিছুই তোমাদের আমি বলে দিই, ভিডিওর মধ্যেই বলে দিই, জোড়া থাকলেও বলে দিই, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করছো দেখছি যে 5 ঘন্টা ওড়ে, সবার পায়রা যদি 6 ঘন্টা ওড়ে উড়িয়ে দেখাতে, ওটা হচ্ছে দেখো ওনার মানে যারা পায়রা দেখায় তারা যেটা বলে আমি সেটাই বলি। তো সেসব কথা বাদ থাক, তোমাদের এখন পায়রা দেখাচ্ছি। দেখো কালদোমা পেয়ার আছে, একটা হচ্ছে কালদোমা আছে, আর একটা হচ্ছে হালকা একটু মানে সামান্য একটু নীলদোমা টাইপের আছে মাদাটা। তোমাদের প্রথম থেকে ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, মাদাটা হচ্ছে সামান্য একটু নীলদোমা টাইপের আছে। তো এই যে পেয়ারটা তোমরা দেখছো, নটটা পুরো পিওর কালদোমা আছে, ঘিয়া চোখের আছে, নর পায়রাটা হচ্ছে ঘিয়া চোখের আছে, আর মাদাটা হচ্ছে সাদা চোখের আছে। তো এই যে পেয়ারটা দেখছো, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। এই পেয়ারটা 1800 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 1800 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, একদম সেট পেয়ার আছে, তোমাদের ছেড়েও দেখাবো। আরেকবার তোমাদের বলে দিচ্ছি, নর পায়রাটা হচ্ছে ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা আছে, কুচকুচে কালো, আর মাদা পায়রাটা একটু নীলদোমা টাইপের। নীলদোমা বলতে সব ল্যাজ যে মানে ফাটা ওরকম না, সব ল্যাজের মধ্যে থেকে 12টার মধ্যে থেকে 4টে 5টা আছে পুরো ডিপ কালো মাদা পায়রাটার, যেটা বলছিলাম নীলদোমা, একদম সেট পেয়ার আছে। তোমাদের এই পেয়ারটা ভালো লাগলে তোমরা নিতে পারো। নিচে যেটা বসে আছে ওটা নর আছে, আর ওপরেরটা হচ্ছে মাদা আছে। তোমাদের আরও এক পেয়ার kaldoma পায়রা দেখাচ্ছি, দেখো সেম পেয়ার আছে, আগে যেরকম ছিল এটাও সেম আছে। মাদাটা হচ্ছে নীলদোমা টাইপের, নীলদোমা বলতে সব ল্যাজ যে ফাটা ওরকম নয়, কিছু ল্যাজ আছে পুরো ডিপ কালো, আর কিছু ল্যাজ আছে হালকা একটু ফাটা আছে মাথার দিকে, যেরকম অ্যাকচুয়ালি নীলদোমা পায়রা হয়।
আর নটটা হচ্ছে পিওর কালদম আছে, ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা আছে, কুচকুচে কালো, খুবই সুন্দর কোয়ালিটি আছে। এগুলো হচ্ছে সাদা চোখের পায়রা। প্রথম থেকে তোমাদের বলে দিচ্ছি, দুটো পায়রা হচ্ছে সাদা চোখের পায়রা আছে। আগের পায়রা দুটো ভালো পায়রা, এই পায়রা দুটো ভালো পায়রা, ফুল ফেস, ফুল ফেস আছে, কোথাও কালো নেই, দেখে তোমরা বুঝতে পারছো। পায়রা কোয়ালিটি মোটামুটি ভালো পায়রা, দামও তোমাদের রেঞ্জের মধ্যেই আছে। 250 টাকা পেয়ার আছে, বার্গেনিং চলবে। 250 টাকা পেয়ার আছে, বার্গেনিং চলবে। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর আছে। 250 টাকার মধ্যে এত সুন্দর তোমরা পেয়ার। আর এদের পেট থেকে যে কটা বেবি হয় সব কটা হচ্ছে নীলদমাও বেরোয়, নীলদমা বেরোয় না, কালদমার চান্স বেশি থাকে, কারণ দু পেয়ার বেবি তুলেছে, দু পেয়ারের মধ্যে থেকে একটা মাত্র নীলদমা বেরোচ্ছে, বাকিগুলো কালদমা বেরোচ্ছে। একদম সেম পেয়ার আছে, ডিম তারা পেয়ার আছে। আর নর পায়রা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, আর নিয়ে গেলে তোমাদের খুব তাড়াতাড়ি ডিমও পারবে। একদম সেম সেট আছে, নিয়ে গেলে খুব তাড়াতাড়ি ডিম পারবে। তোমাদের দেখাচ্ছি, সামনেরটা হচ্ছে নর আছে, যেটা ডাকছে ওটা হচ্ছে নর আছে, আর ওপারে যেটা আছে ওটা হচ্ছে মাদা আছে। একদম সেম পেয়ার আছে। এই পেয়ারটা খুব ভালো পেয়ার, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটা কালেকশান করতে পারো। সিঙ্গেল সিঙ্গেল হবে না, পেয়ারই নিতে হবে, নিলে পেয়ার নিতে হবে, সিঙ্গেল সিঙ্গেল করে দেবে না, সেট ভেঙে দেবে না। খুবই সুন্দর পায়রা। তোমাদের এখন তিনটে পায়রা দেখাচ্ছি, দেখো এখন যে তিনটে পায়রা তোমরা দেখছো, লালশিরা পায়রা আছে, পাট্টা পায়রা, দুটো হচ্ছে এর মধ্যে মাদা আছে, একটা হচ্ছে নর আছে। প্রথম থেকে তোমাদের বলে দিচ্ছি যাতে তোমাদের পরে অসুবিধা না হয়। দুটো হচ্ছে মাদা আছে, একটা হচ্ছে নর আছে। যে দুটো তোমাদের দেখাচ্ছি দেখো এক জায়গা করে, ওর মধ্যে থেকে একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, আর আরেকটা হচ্ছে আরিফ ভাই ধরে আছে, ওটা হচ্ছে মাদা আছে, 100% মাদা। দুটো হচ্ছে মাদা আছে, একটা হচ্ছে নর আছে। খুবই সুন্দর পায়রা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে। তোমাদের বলে দিচ্ছি, যেটা আমাকে বলেছে সেটাই তোমাদের বলছি। 2 থেকে 2.5 ঘন্টা এখন উড়ছে, এবার রানিং করলে পায়রা ওড়া আরও বাড়বে। তোমরা যদি উড়িয়ে উড়িয়ে রানিং করতে পারো পায়রা আরও ওড়া বাড়বে। এই পেয়ারটা, যে পেয়ারটা তোমরা, এই যে পেয়ার বলবো না, মানে তিনটে আছে, তিনটে বলেছে 1200 টাকা, বার্গেনিং চলবে। 1200 টাকা বলেছে, বার্গেনিং চলবে। আর চোখ এখনও আসবে, সব হচ্ছে পাট্টা পায়রা, পাট্টা পায়রা আছে, চোখ আরও আসবে, চোখ এখন ক্লিয়ার আসবে। মোটামুটি পায়রাগুলো ভালো পায়রা, তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা করতে পারো, কালেকশন করতে পারো। আর এই পায়রাগুলো সিঙ্গেল সিঙ্গেল করে হবে, এই পায়রাগুলো সিঙ্গেল সিঙ্গেল করে হবে। তো তোমাদের যেটা ভালো লাগবে, তোমাদের নর ভালো লাগলে তোমরা নর নিতে পারো, তোমাদের যদি মাদা ভালো লাগে তোমরা মাদা নিতে পারো। তিনটে পায়রা তোমাদের ছেড়েও দেখাচ্ছে, দেখো তিনটে পায়রা পরপর আছে, মাঝখানেটা হচ্ছে নর আছে, আর দুপারে যে দুটো বসে আছে ওই দুটো হচ্ছে মাদা আছে। তোমাদের যেটা বললাম, তোমাদের যদি নর ভালো লাগে নর নেবে, মাদা ভালো লাগলে মাদা নেবে। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি দেখো, কালাঙ্কা পায়রা পেয়ার দেখাচ্ছি। তো এই পেয়ারটা হচ্ছে 1200 টাকা পেয়ার আছে, 1200 টাকা মানে 600 টাকা করে পিস আছে, 600 টাকা করে পিস আছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। মাদা পায়রাটা হালকা একটু ক্রসের আছে, তোমাদের প্রথম থেকেই বলে দিচ্ছি, যেটা থাকে সেটা তোমাদের আমি প্রথম থেকেই বলে দিই। তো এই হচ্ছে পেয়ারটা আছে, ভালো করে তোমরা দেখো, একদম সেম পেয়ার আছে, নর মাদা একদম সেমই আছে বলতে পারো। গায়ের কালার থেকে শুরু করে ঠোঁটের কালার থেকে শুরু করে একদম সেম পায়রা, হাইটও সেম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে। এই যে পেয়ারটা দেখছো 1200 টাকা পেয়ার আছে। আর এরপর অনেকগুলোই কালাঙ্কা আছে, পরপর অনেকগুলো কালাঙ্কা আছে, সব তোমাদের দেখিয়ে দেবো। যে কটা কালাঙ্কা আছে পরপর তোমরা যদি লটে নাও সেখানেও দাম কম হবে। তো তোমরা এই যে পেয়ারটা দেখছো 1200 টাকা পেয়ার আছে, খুবই সুন্দর পেয়ার আছে। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, কালেকশান করতে পারো সিঙ্গেল সিঙ্গেল করে। আর এই যে কালাঙ্কাগুলো তোমাদের দেখাবো, সিঙ্গেল সিঙ্গেল করে চাইলে সিঙ্গেল সিঙ্গেল করেও পাবে, জোড়া চাইলে তোমরা জোড়াও পাবে। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা নিতে পারো।
যে পায়রাগুলো তোমাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা এরকম উড়বে, 2 থেকে 2.5 ঘন্টা এরকম উড়বে, কারণ ধাড়ি পায়রা আছে। আর এরপর আরিফ বলছিল যে যদি তোমরা ওড়া বাড়াতে চাও তোমরা ওড়া বাড়াতে পারবে। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি দেখো, তোমাদের বলেছিলাম যে কালাঙ্কা পায়রা পুরো ফুল লট দেখাবো, লব নয় সরি লট দেখাবো বলেছিলাম। অনেকগুলো আছে, বেশ 8টা আছে। 8টা যদি তোমরা নাও সব গড়ে তোমরা 500 টাকা করে পিস পড়বে। 8টা পায়রা সব যদি নাও 500 টাকা করে পিস পড়বে। নর আছে মাদা আছে, তোমাদের এবার দেখে নিতে হবে, তোমাদের দেখে নিতে হবে কোনটা নর আছে কোনটা মাদা আছে। যে তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো। এর ভেতর থেকে তোমরা পেয়ারও করেও নিতে পারো, তোমাদের যদি মনে হয় তোমরা সিঙ্গেল নিয়ে জোড়া করবে তোমরা জোড়াও করতে পারো। মোটামুটি 8টা আছে, যদি সব নাও লটে হচ্ছে 500 টাকা করে পড়বে। আর যদি তোমরা সিঙ্গেল সিঙ্গেল করে নাও 600 টাকা করে পড়বে, 600 টাকা করে পড়বে, অল্প কিছু বার্গেনিং চলবে। তোমাদের প্রথম দিয়ে বলে দিলাম। তোমাদের একটা নর দেখাচ্ছি দেখো, প্রচুর অ্যাগ্রেসিভ আছে এই ধারেরটা, ওটা হচ্ছে 100% নর আছে। এবার তোমাদের যদি মনে হয় তোমরা এবার বেছে বেছে নিতে পারো, তোমাদের বেছে বেছে নিতে পারো। সব হচ্ছে ফুল ফেস আছে, কোথাও কালো নেই, ফুল ফেস কালাঙ্কা পায়রা আছে। দু একটা এর ভেতর থেকে ডিমও পেরেছে, দু একটার ভেতর থেকে ডিমও পেরেছে। যেটা আছে সেটাই তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা নেবে। পরপর আছে, একটা পায়রা আবার ওপারে চলে গেছে, মানে ওই ছাদে চলে গেছে, একটা ছাদের ওপরে চলে গেছে, সেটাও তোমাদের দেখিয়ে দেবো, জুম করে দেখাচ্ছি। দেখো একটা ভাই মানে পায়রাটা আনার চেষ্টা করছে, ওই পায়রাটাও সেল আছে। এখানে ছিল 7টা, ওখানে একটা ধরে 8টা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, মুকো পায়রা আছে, বেলে মুকো, একদম কুচো ঠোঁটের পায়রা আছে, একদম ছোটো ঠোঁটের পায়রা আছে, মুকো পায়রা, মুকো পায়রা মাদা পায়রা, বাজি গরম, যেটাকে বলে বাজি গরম পায়রা। অ্যাকচুয়ালি প্রচুর বাজি আছে বন্ধুরা, প্রচুর বাজি আছে। 500 টাকা পিস পায়রাটা, 500 টাকা পিস আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। আর এই পায়রাটা হচ্ছে এমন একটা পায়রা, যেটা দাদা বলছিল সেটাই আমি তোমাকে বলছি, যেটা বলছিল আরিফ সেটাই তোমাদের বলছি। একা ডিম পেড়ে একা তা দিয়ে একা একা মানে বেবি খাইয়ে বড় করে দেবে, এরকম পায়রা। 100% তোমরা গ্যারান্টি পাবে ডিম বাচ্চা। আর পায়রাটা ডিম পেড়েছে, একটা ডিম পেড়েছে, আরেকটা পারবে, একা আছে, জোড়া নেই, সিঙ্গেল আছে। তো খুব ভালো একটা পায়রা আছে, মুকো পায়রা, তোমরা ভালো লাগে তোমরা কালেকশান করতে পারো। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, ফুলশিরা পায়রা। অনেকে যেটা দাদা যেটা বলছিল যে আম্বাশিরা পায়রা, তবে এটা আম্বাশিরা পায়রা না, ফুলশিরা পায়রা। ফুলশিরা পায়রা ভালো করে দাদাকে জিজ্ঞেস করতে দাদা বললো না ফুলশিরা পায়রা। তো তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি দেখো, খুব ভালো একটা পায়রা আছে। এই যে পায়রাটা তোমরা দেখছো, এই পায়রাটাও সেল হবে, নর পায়রা, নর পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আবার সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়া তোমরা করে নিতে পারবে। তোমাদের ছেড়েও দেখাচ্ছি, এই যে পায়রাটা তোমরা দেখছো, সিঙ্গেল দাম রেখেছে 400 টাকা দাম আছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। গেট আপ যে মানে বডি স্ট্রাকচার দেখে মনে হচ্ছে মাদা পায়রা, কিন্তু এটা মাদা পায়রা নয়, নর পায়রা আছে, 100% নর পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। আর বেবি হচ্ছে উড়বে, বেবি 2 থেকে 2.5 ঘন্টা এরকম উড়বে, ম্যাক্সিমাম উড়বে। এর যে কটা বেবি হবে সব কটা পায়রা উড়বে, সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। আর সাদা ঠোঁটের ফুলশিরা পায়রা, সাদা ঠোঁটের ফুলশিরা পায়রা কালেকশান বন্ধুরা খুবই ভালো আছে, তোমাদের পছন্দ হলে তোমরা এই পায়রাটা কালেকশান করতে পারো।
তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো মাদা পায়রা তোমাদের দেখাচ্ছি, ফুলশিরা মাদা পায়রা, 100% মাদা পায়রা আছে। পায়রা খুবই ভালো পায়রা, নিলে তোমরা উড়াতে পারবে। দাদার বাড়িতে এখন, মানে ভাইয়ের বাড়িতে, সরি ভাইয়ের বাড়িতে এখন পায়রা উড়ছে, 2 থেকে 3 ঘন্টা এখন উড়ছে, মানে রানিং করা আছে। তোমরা নিয়ে গেলে রানিং করে আরও উড়াতে পারবে। যেটা দাদা বলে সেটাই তোমাদের বলছি। মাদা পায়রা আছে, 100% মাদা পায়রা। পায়রাটার দাম রেখেছে 300 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। পায়রাটা মোটামুটি ভালো পায়রা, তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা কালেকশন করতে পারো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।